যে তিনটা কাজ করে IELTS speaking এর fluency Improve করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। IELTS speaking এর একটা কমন সমস্যা হচ্ছে আমরা ফ্লুয়েন্টলি কথা বলতে পারি না, কথা বলতে গেলে আটকায় যাই, বা দেখা যায় আমাদের পেটে আসে মুখে আসে না। আমাদের অনেকের সমস্যা হচ্ছে যে বোম মারলে মুখ দিয়ে কথা বের হবে না, এরকম আমাদের প্রচুর সমস্যা আছে। তো এই সমস্যাগুলো হচ্ছে আমরা কিভাবে সমাধান করবো এবং কিভাবে হচ্ছে বাসায় বসে প্র্যাকটিস করে আমরা হচ্ছে আমাদের fluency বাড়াবো, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। মূলত আমি এমন তিনটা টেকনিক্স বা তিনটা এক্সারসাইজ শেয়ার করব, যেইগুলা আপনারা যদি নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে স্পিকিংয়ে fluency Improve করতে সাহায্য করবে। Before I begin, if you new to my channel, please hit the smash button. আমি অনেকবার বলতে যাই যে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, তারপর হচ্ছে লাইক বাটন ক্লিক করবেন। মানে আমি সুন্দর একটা লেখা লিখছি, লেখাটা হচ্ছে এরকম: smash the subscribe button, press the bell icon, hit the like button and drop a comment. এটা আমি মানে লিখছি, এটা আমি প্রতি ভিডিওতে বলবো, কিন্তু বলতে গেলে একটু কীরকম জানি লাগে, একটু উইয়ার্ড লাগে আর কি। But you <laughs> basically got the message. If you are new to my channel, subscribe করবেন, ভিডিওটা লাইক করবেন অ্যান্ড ড্রপ এ কমেন্ট। যাই হোক, আমরা হচ্ছে মূল আলোচনায় আসি। আমাদের প্রথম টিপটা হচ্ছে শ্যাডোয়িং। Fluency Improve করার জন্য এই কাজটা অনেক বেশি হেল্প করে। অ্যাক্টিভিটিটার নাম হচ্ছে শ্যাডোয়িং এবং আমি আপনাদেরকে বলবো ইনিশিয়ালি 10 থেকে 15 মিনিট এই অ্যাক্টিভিটিটা আমরা করব। এই অ্যাক্টিভিটিটা কি এবং কিভাবে করব? শ্যাডোয়িং মানে হচ্ছে আপনি একজন নেটিভ স্পিকারকে রিপিট করবেন, তার কথাগুলো রিপিট করবেন। মনে করেন আপনি একটা পডকাস্ট শুনতেছেন, তো ওই পডকাস্টে একটা স্পিকার কথা বলতেছেন, আপনি তাকে শ্যাডোয়িং করবেন। আপনি তার 30 সেকেন্ড শুনলেন বা 10 সেকেন্ড শুনলেন, পজ করলেন। এখন হচ্ছে সে যেইভাবে বলছে আপনি চেষ্টা করবেন এক্স্যাক্টলি সেন্টেন্সটা ওইভাবে বলার জন্য। যেমন ধরেন একজন কথা বলতেছে ফর এক্সাম্পল বাংলাদেশ নিয়ে এবং শুরু করলো, "Bangladesh is a very beautiful country." তো আপনি তাকে শুনতেছেন, আপনি পজ করবেন, করে চেষ্টা করবেন সে যেইভাবে এই সেন্টেন্সটা বলছে এক্স্যাক্টলি এই সেন্টেন্সটা আপনি তার মতো করে বলতে। এই শ্যাডোয়িংটা is an amazing tool to improve our speaking fluency. এবং এই কাজটা করার জন্য কিন্তু আপনার কোনো টিচারের কাছে যাওয়া লাগতেছে না, আপনার কোনো কোচিং সেন্টারে যাওয়া লাগতেছে না, আপনি বাসায় বসে এই কাজটা করতে পারতেছেন। এবং প্রতিদিন যদি 10 থেকে 15 মিনিট করে এই অ্যাক্টিভিটিটা করতে পারেন, দেখবেন এটা স্পিকিংয়ে সিগনিফিকেন্ট একটা চেঞ্জ নিয়ে আসবে। সো প্রথম আমাদের আজকের ভিডিওর প্রথম অ্যাক্টিভিটি বা যে অ্যাক্টিভিটি আমি সাজেস্ট করলাম সেটা হচ্ছে শ্যাডোয়িং। শ্যাডোয়িং মানে হচ্ছে আমরা একজন নেটিভ স্পিকারকে কপি করব বা রিপিট করব বা তার মতো আমরা কথা বলার চেষ্টা করব। This is not a very fun activity for many of us. অনেকের জন্য এটা খুব একটা ফান অ্যাক্টিভিটি না, বাট যদি আমি যখন করি আমার ভালোই লাগে যে নেটিভ স্পিকারের মতো কথা বলার চেষ্টা করতেছি।
নিজের মধ্যে একটা চেঞ্জেস ফিল করা যায়। তো ওই জন্য একটা পডকাস্ট শুনেন, বা যদি পডকাস্ট না পান আপনি লিসনিংয়ের পার্ট 2 বা পার্ট 4-এ যে মনোলগ আছে, মনোলগে যেইভাবে কথা বলতেছে আপনি সেটা শুনে শুনে ওইভাবেও কিন্তু আপনি চাইলে শ্যাডোয়িং করতে পারেন। তো প্রথম অ্যাক্টিভিটি হচ্ছে শ্যাডোয়িং, যেটা আমাদের fluency Improve করতে বা আমাদের ওভারঅল অ্যাকসেন্ট বা প্রনাউন্সিয়েশন ইমপ্রুভ করতে অনেক বেশি সাহায্য করে। আমরা চেষ্টা করবো প্রতিদিন 10 থেকে 15 মিনিট এরকম যে কোনো একটা পডকাস্ট বা লিসনিংয়ের সেকশন 2 বা সেকশন 4-এর অর্ধেক আমরা হচ্ছে এইভাবে যে স্পিকার যেরকম বলতেছে তার মতো বলার চেষ্টা করবো। বেসিকলি শ্যাডোয়িং অ্যাক্টিভিটিটা আমরা চেষ্টা করবো প্রতিদিন 10 থেকে 15 মিনিট করার জন্য। সেকেন্ড টিপটা হচ্ছে ভয়েস রেকর্ডিং, এবং এই কাজটা আমার খুবই প্রিয় একটা কাজ, কারণ এই অ্যাক্টিভিটিটা আমাকে অনেক হেল্প করছে। ভয়েস রেকর্ডিং মানে হচ্ছে আপনি নিজের কথাগুলো আপনি রেকর্ড করবেন, সেটা ভিডিও হতে পারে, সেটা অডিও হতে পারে। ভিডিও করলে আপনি বেশি বেনিফিট পাবেন, কারণ আপনি তখন আপনার বডি ল্যাঙ্গুয়েজটাও অ্যাসেস করতে পারতেছেন, দেখতে পারতেছেন কথা বলার সময় আপনি কীভাবে হাত নাড়তেছেন, চোখ নাড়তেছেন, ফেস নাড়তেছেন। এগুলো হেল্প করে প্রেজেন্টেশন বিল্ড আপ করতে, নিজের কনফিডেন্স বাড়াতে। ইনিশিয়ালি যদি ভিডিও করাটা একটু বেশি ডন্টিং মনে হয়, একটু বেশি ডিফিকাল্ট মনে হয়, সেই ক্ষেত্রে গো উইথ অডিও, দেন হচ্ছে ভিডিও রেকর্ডিংয়ে গেলেন। কী নিয়ে কথা বলবেন? আপনি যে কোনো একটা র্যান্ডম টপিক নিয়ে, মনে করেন একটা পার্ট 2 টপিক নিয়ে আপনি কথা বলতেছেন, সেটা হচ্ছে আপনি রেকর্ড করলেন। বা দেখা গেল লিসনিংয়ের যে টেপ স্ক্রিপ্ট যেগুলো দেওয়া আছে, আপনি হচ্ছে ওই টেপ স্ক্রিপ্টটা পড়লেন, ওইদিকে রেকর্ড হলো, দেন হচ্ছে ওই রেকর্ডিংটা আপনি শুনলেন। For many of us our voice is the least favourite thing to hear. আমাদের অনেকের জন্য দেখা যায় আমাদের নিজের ভয়েসটা খুবই অপছন্দের একটা জিনিস। We are not very comfortable with our own voice. আমি যখন আমার নিজের ভয়েসটা শুনি, I don't find it very comforting, I don't find it comfortable for many of us. মানে আমার ক্ষেত্রে আমার voice is not very uncomfortable, যেহেতু আমি ভিডিও তৈরি করি, ভিডিও এডিট করার জন্য দেখা যায় আমার ভয়েস আমাকে অনেকবার শোনা লাগে, বা নিজের ভিডিও তো অনেক সময় দেখি কারেকশন করার জন্য। সো আমি যখন শুরু করি, my voice wasn't very convenient to me, my voice, I wasn't very comfortable with my own voice. But now আমি আমার ভয়েস প্রচুর শুনছি, now I'm very comfortable with my own voice. If I listen to my voice, I don't get uncomfortable. Interestingly, যেই দিন আমি খেয়াল করলাম যে I'm not very uncomfortable with my voice, I'm very comfortable with my voice, যেদিন আমি এই রিয়েলাইজেশনটা আমার মধ্যে আসলো যে না, I am comfortable with my own voice, আমি খেয়াল করলাম যে আমার প্রেজেন্টেশন স্কিল বেড়ে গেছে, আমার কনফিডেন্স লেভেলটা বেড়ে গেছে। তো ওই জন্য এই নিজের ভয়েসটা রেকর্ড করা, আপনি কথা বলতেছেন সেটা রেকর্ড করা এবং সেটা শোনা, এটা fluency বাড়াতেও হেল্প করে, নিজের কনফিডেন্স লেভেলটাও বাড়ায়, নিজের প্রেজেন্টেশন স্কিল বাড়ায়, নিজের কমিউনিকেশন স্কিল বাড়ায়। তখন আপনি মানে অ্যাটেন্টিভলি খেয়াল করতে, অ্যাটেন্টিভলি the right, আমি আসলে অ্যাটেন্টিভলি বলতে চাইনি, the right word is consciously, কনসাসলি খেয়াল করতে পারেন যে আপনি কোন শব্দ কিভাবে উচ্চারণ করতেছেন। যদি কোনো শব্দ আপনি ভুল উচ্চারণ করেন, তখন সেইটা নিয়ে আপনি কাজ করতে পারেন। আবার এই যে দেখে দেখে যখন পড়তেছেন আবার রেকর্ড করতেছেন, এটা মুখের জড়তাও দূর করতে সাহায্য করে। তো ওই জন্য সেকেন্ড টিপটা এবং one of the most important বা ইফেক্টিভ যেটি আমরা বলি না কেন টিপ হচ্ছে নিজের ভয়েস রেকর্ড করা এবং সেটা শোনা। আমি বলবো ইনিশিয়ালি অডিও রেকর্ড করেন, but try to video record yourself. Talk about a topic, speak about a topic and video record yourself. Just marker থেকে একটা টপিক বের করেন, টপিক বের করে ওইটা নিয়ে নিজের মতো করে বলার চেষ্টা করেন। সেটা পার্ট 2 হতে পারে বা পার্ট 3 এর কয়েকটা টপিক নেন, নিয়ে হচ্ছে নিজে প্রশ্ন করেন, ভিডিও সামনে ভিডিও অন করে রাখেন, অন করে নিজে প্রশ্ন করেন, আবার নিজে উত্তর দেন, নিজে প্রশ্ন করেন, নিজে উত্তর দেন। দেন আপনার ভিডিওটা আপনি আবার প্লে করে আবার দেখেন এবং শুনেন। আমি জানি this is not a very easy task. আমরা যখন শুরু করব এটা খুবই অদ্ভুত লাগে নিজের ভয়েস ইনিশিয়ালি, বাট যদি আপনি একজন ভালো প্রেজেন্টার হতে চান, যদি আপনি আপনার স্পিকিং fluency ইমপ্রুভ করতে চান, যদি আপনি আপনার কমিউনিকেশন স্কিল বিল্ড আপ করতে চান, সেই ক্ষেত্রে you have to get comfortable with your own voice. And the only way you can get comfortable with your own voice is by listening to it again and again and again. যদি আপনি না নিজের ভয়েস আপনি যদি না শুনেন, সেই ক্ষেত্রে তো will never be comfortable with your own voice. But like I said, it's very, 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 very important to be comfortable with your own voice. কারণ আপনি যদি আপনার ভয়েসের প্রতি কমফোর্টেবল না হন, দেখা যাবে যে আপনি কখনো খুব ভালো প্রেজেন্টার হবেন না, আপনি কখনো খুব ভালো স্পিকার হবেন না, আপনার কমিউনিকেশন স্কিল কখনো খুব ভালো হবে না। তো ওই জন্য নিজের ভয়েসের প্রতি কমফোর্টেবল হওয়াটা জরুরি for your future self, for improving your job prospect. তাছাড়া স্পিকিং fluency ইমপ্রুভ করার জন্য এটা দরকার। আর ভিডিও রেকর্ডিং, অডিও রেকর্ডিং এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার একটা টেকনিক প্রেজেন্টেশন স্কিল বা স্পিকিং স্কিলটা বাড়ানোর জন্য। তো সেকেন্ড টিপটা হচ্ছে আমরা আমাদের স্পিকিং fluency ইমপ্রুভ করার জন্য ভিডিও রেকর্ড করব, অডিও রেকর্ড বা video record, but I'll emphasize on video recording yourself. Video রেকর্ডটা হচ্ছে বেশি ইম্পর্ট্যান্ট। 3 নম্বরটা হচ্ছে আইডিয়া লিস্টিং। fluency ইমপ্রুভ করার ক্ষেত্রে আইডিয়া লিস্টিংটা অনেক বেশি হেল্প করে। কিভাবে হেল্প করে? দেখা যায় অনেক স্টুডেন্টরা স্পিকিংয়ে যখন পার্ট 2 নিয়ে বলা শুরু করে বা পার্ট 3 নিয়ে বলা শুরু করে, কিছুক্ষণ বলার পর তারা স্টাক হয়ে যায়, আটকায় যায়, যে বলতেছে এরপরে কি বলবে আইডিয়া খুঁজে পাচ্ছে না। এবং এই সমস্যাটা আমি জানি এই ভিডিও যারা দেখতেছেন তাদের অনেকেরই হয়, কথা বলতে গিয়ে হুট করে আটকায় গেছেন, মানে কোনো আইডিয়া আসতেছে না, কি বলবেন, একেবারে you are blank. It's more like I know I have to say, I have a lot to say, but I don't know what to say and I don't know how to say. I guess this is the more appropriate way of putting it. তো এই সমস্যাটা দূর করার জন্য যে আমরা কথা বলতে গিয়ে স্টাক হয়ে যাই, আইডিয়া খুঁজে না পাই, এইটার জন্য আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে লিস্টিং আইডিয়া এটাকে বলে, বা আইডিয়া লিস্টিং। সো এই আইডিয়া লিস্টিং আমরা কিভাবে করব এবং কোন জায়গা থেকে করব? আইডিয়া লিস্টিং করার জন্য আমরা হচ্ছে মাকারের বইগুলো ইউজ করতে পারি, বিশেষ করে স্পিকিংয়ের বইটা। আমরা যেটা করবো, আমরা হচ্ছে প্রতিদিন মাকার থেকে 5টা পার্ট 2 এবং 5টা পার্ট 3 স্যাম্পল আনসার রিডিং পড়বো। আর আলাদা একটা আমরা খাতা নিব, ওই খাতায় আমরা হচ্ছে এই যে পড়ার সময় যে আইডিয়াসগুলো পাবো, যে পয়েন্টসগুলো পাবো, আমরা হচ্ছে সেগুলো নোট করে রাখবো। সেটা হচ্ছে পার্ট 2 এবং পার্ট 3 দুইটার জন্য। এই যে আইডিয়া লিস্টিং যেটা, যদি আপনি স্যাম্পল আনসার পড়তেছেন, পড়ার পরে আপনি হচ্ছে আইডিয়াসগুলো আবার নোট করতেছেন, আপনি জাস্ট র্যান্ডমলি পড়তেছেন না। যদি র্যান্ডমলি পড়েন এটাও ইফেক্টিভ, কিন্তু চান্স আর এতে আপনি ভুলে যাবেন। কিন্তু আপনি যদি আইডিয়াসগুলো খাতায় নোট করে রাখেন, পরবর্তীতে যখন আপনি বলবেন তখন দেখবেন আপনি খুব সহজে বলতে পারতেছেন। আপনার এই আইডিয়া জেনারেশনে সমস্যা হচ্ছে না, বা বলতে গিয়ে আপনি স্টাক হয়ে যাচ্ছেন না। Our brain is an amazing organ, our brain is an amazing thing. আপনার মাথায় যদি আইডিয়াস থাকে, আপনার মাথায় যদি ইনফরমেশন থাকে, যখন প্রয়োজন হবে আপনার ব্রেইন দেখবেন অনেকভাবে কই কই থেকে আইডিয়াসগুলো নিয়ে আসছে। The reason we get stuck when we try to speak is that we don't have ideas. এই টপিকটা নিয়ে আমাদের আইডিয়াস নাই। যদি আইডিয়াস থাকে, হয়তো আমি অনেক আগে পড়ছি, বাট আমি ক্লিয়ারলি মনে নেই, মোটামুটি জানি, কিন্তু আমি যখন বলা শুরু করবো, আমি যখন কোনো একটা সিরিয়াস মোমেন্টে থাকবো, আমি যখন কোনো টেস্টে থাকবো, তখন দেখবেন ব্রেন কোনো না কোনোভাবে নিয়ে আসছে, ওই কই কই থেকে ঘুরে ঘুরে সে আইডিয়া নিয়ে আসছে। তো ব্রেনকে তো আমাদের খাবার দেওয়া লাগবে। যদি আমরা ব্রেনকে খাবার দেই, তখন সে তার মতো করে ইনফরমেশনগুলো কানেক্ট করবে, আর এর পাশাপাশি আমরা প্র্যাকটিস করলে আমাদের স্কিল ইমপ্রুভ হবে। তো এই জন্য আমরা যারা কথা বলতে গিয়ে স্টাক হয়ে যাই, বা আমরা পার্ট 2 পার্ট 3-তে আইডিয়াস পাই না, বা পার্ট 3-তে আনসার লম্বা করতে পারি না, বা পার্ট 2-তে দেখা যায় আমরা 2 মিনিট বলতে পারি না, এই সবগুলা সমস্যার সমাধান হচ্ছে আইডিয়াস লিস্টিং। আইডিয়াস লিস্টিংয়ের জন্য আমরা মাকারের বইটা ইউজ করব। মাকার থেকে পার্ট 2, প্রতিদিন 5টা পার্ট 2 এবং 5টা পার্ট 3 হচ্ছে আমরা রিডিং পড়বো। রিডিং পড়ার সময় আমরা আইডিয়াসগুলো নোট করে রাখবো। জাস্ট এই কাজটা করেন, দেখবেন আপনি আরও অনেক বেশি ফ্লুয়েন্টলি কথা বলতে পারতেছেন, এফোর্টলেসলি কথা বলতে পারতেছেন, এবং আপনার রেসপন্স যেগুলো হচ্ছে ওইগুলো খুবই ইনফরমেটিভ রেসপন্স হচ্ছে, শুনে ভালো লাগতেছে, আপনি নিজেও শুনে স্যাটিসফাইড হচ্ছেন এবং যে শুনতেছে এক্সামিনার যে আছে তার কাছেও ভালো লাগতেছে। ইনফ্যাক্ট এই কাজটা, আইডিয়া লিস্টিংয়ের কাজটা, আর এই ভিডিওতে আমি যে 2 নাম্বার কাজটা বললাম ভিডিও রেকর্ডিং, এই দুইটা কিন্তু আমরা মার্জ করেও করতে পারি। কিভাবে? যেমন আপনি আজকে ডিসাইড করলেন আপনি মাকার থেকে 5টা পার্ট 2 এবং 5টা পার্ট 3 আপনি আইডিয়া লিস্টিং করবেন এবং আপনি এগুলাই ভয়েস রেকর্ড করবেন। তাহলে প্রথমে হচ্ছে আপনি এগুলো পড়েন, পরে হচ্ছে নিজের মতো করে আইডিয়া রেকর্ড করেন, তারপর হচ্ছে কোয়েশ্চন করেন, আপনি আনসার দেন, ভিডিও রেকর্ড করেন। এই কাজটা কিন্তু করতে পারেন। অথবা আপনি উল্টোটাও করতে পারেন, আপনি প্রথমে নিজের মতো করে প্র্যাকটিস করলেন, আপনি হচ্ছে কোয়েশ্চন করলেন, আপনি উত্তর দিলেন এবং সেটা ভিডিওতে রেকর্ড হলো। তারপর হচ্ছে আপনি নিজের ভিডিও প্লে করে নিজে দেখলেন, শুনলেন যে আপনি কিভাবে শব্দগুলো উচ্চারণ করতেছেন। মানে 2 নাম্বার টিপ যেটা ছিল সেই কাজটা করা আর কি। দেন আপনি যে স্যাম্পল আনসার পড়লেন, পরে আপনি আইডিয়াসগুলো নোট করলেন। এই দুইটা কাজ কিন্তু আমরা একই সাথে করতে পারি। তবে এই দুইটা কাজ খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইফেক্টিভ। আপনারা যদি কয়েকদিন করেন, যদি আপনারা 8 থেকে 10 দিন করেন, দেখবেন একটা সিগনিফিক্যান্ট রেজাল্ট পাবেন বা একটা রিমার্কেবল রেজাল্ট পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই থাকবে। আজকের ভিডিও আমার মনে হয় আমার তৈরি করা স্পিকিংয়ের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেখানে আমরা কথা বললাম যে স্পিকিংয়ে fluency Improve করার জন্য আমরা যেই তিনটা কাজ করব, এবং আজকের ভিডিওতে যেই তিনটা অ্যাক্টিভিটির কথা আমরা বললাম, এই তিনটা অ্যাক্টিভিটি কিন্তু আমরা বাসায় বসে করতে পারতেছি। এই তিনটা অ্যাক্টিভিটি করার জন্য আমাদের কোনো কোচিং সেন্টারে যাওয়া লাগতেছে না, কোনো প্রতিষ্ঠানে যাওয়া লাগতেছে না, একটা টাকাও খরচ করা লাগতেছে না। বাট speaking স্কিল ইমপ্রুভ করার জন্য, স্পিকিংয়ের fluency ইমপ্রুভ করার জন্য আজকের ভিডিওতে যেই তিনটা অ্যাক্টিভিটিস বললাম খুবই ইম্পর্টেন্ট। যদি হচ্ছে বললাম না 8 থেকে 10 দিন আপনি চেষ্টা করেন, দেখবেন রিমার্কেবল একটা রেজাল্ট পাবেন। যাই হোক, আজকের মতো এতটুকুই। I'll see you soon with a new video. Allah Hafiz, Assalamu alaikum.